হঠাৎ করেই বাংলাদেশের ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই বন্যায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার কয়েকটি উপজেলাও প্লাবিত হয়েছে। এই সবগুলো জেলা ভারতের ত্রিপুরা রাজ্যের প্রতিবেশী। ভারত ত্রিপুরার ডম্বুর পানিবিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার কারণেই বিগত তিরিশ বছরের মধ্যে এই অঞ্চলে সবচেয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। তাই এবারের বন্যা যতটা না প্রাকৃতিক দুর্যোগ, তার চেয়েও অনেক বেশি মানবসৃষ্ট দুর্যোগ বলে মনে করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তিতে বলেছে, ত্রিপুরায় গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার জন্য বন্যা তৈরি হয়নি। এই অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাতের কারণেই বন্যা হয়েছে। তবে অনেকেই একে ভারতের ঐতিহাসিক রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। ভারতের পানি আগ্রাসনের কারণে বাংলাদেশে কেন বারবার বন্যা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি স্পন্সর করেছে the Royal Scientific Publications. Medical O engineering ভর্তি পরীক্ষার্থীদের জন্য একমাত্র the royal scientific পাবলিকেশনসই প্রকাশ করেছে রেফারেন্স ভিত্তিক বিশ্লেষণধর্মী ভর্তি প্রস্তুতি সিরিজ। আবহাওয়াবিদরা বলছেন, ত্রিপুরা ও বাংলাদেশের উপর চারটি বিশেষ আবহাওয়া পরিস্থিতি তৈরি হবার কারণে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এলনিনো, মেডেন জুলিয়ান দোলন, জেট স্ট্রিম এবং বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ, এই চারটি বিষয়ের প্রত্যেকটি আলাদা আলাদাভাবে প্রচুর পরিমাণ বৃষ্টি ঘটানোর জন্য যথেষ্ট। এই চার ধরনের আবহাওয়া পরিস্থিতি একসাথে তৈরি হওয়ার ফলেই বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হয়েছে। সমগ্র ত্রিপুরা রাজ্যে পুরো আগস্ট মাস জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল দুশো চোদ্দ মিলিমিটার। সেখানে আগস্টের বিশ তারিখে বৃষ্টি হয়েছে তিনশো পঁচাত্তর মিলিমিটার এবং একুশ তারিখে বৃষ্টি হয়েছে দুইশো সাতচল্লিশ মিলিমিটার। সব মিলিয়ে আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত সর্বমোট বৃষ্টিপাত হয়েছে পাঁচশো আটত্রিশ মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে একশো একান্ন শতাংশ বেশি। এছাড়া গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের অধীনে ডম্বুর জলাধারটি যেখানে অবস্থিত সেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ছিল একশো ছিয়ানব্বই দশমিক পাঁচ মিলিমিটার, অথচ সেখানে বৃষ্টি হয়েছে ছয়শো ছাপ্পান্ন দশমিক ছয় মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে দুইশো চৌত্রিশ শতাংশ বেশি। সে কারণে ত্রিপুরা রাজ্যের সবগুলো নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং ত্রিপুরার রাজধানী আগরতলা সহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রিপুরা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডম্বুর জলাধারটি পানি ধারণ ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছলে এর গেটগুলো নিজে থেকেই খুলে যায়। বাংলাদেশের উত্তর দিকে তিস্তা অববাহিকায় বন্যা হলে তা বাংলাদেশে আসতে দুই থেকে তিন দিন সময় লাগে, কিন্তু ত্রিপুরা থেকে পানি বাংলাদেশে আসতে সময় লেগেছে মাত্র দুই থেকে তিন ঘন্টা। সে কারণে বাংলাদেশের বন্যা দুর্গত এলাকায় প্রস্তুতির তেমন কোনো সুযোগই ছিল না।
সাম্প্রতিক সময়ে প্রাকৃতিকভাবে হওয়া অধিক বৃষ্টিপাতই এই অঞ্চলের বন্যার প্রধান কারণ হিসেবে ধরে নেওয়া যায়। কিন্তু বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারতের বক্তব্য পুরোপুরি বিশ্বাস করা যায় না, কারণ ভারত ঐতিহাসিকভাবেই বাংলাদেশের সাথে নিয়মিত মিথ্যাচার করে আসছে। কুমিল্লা জেলার উপর দিয়ে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার উপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। এসব বাঁধ ও ব্যারেজের কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য অথবা কৃষিকাজের জন্য। আঠারো আগস্টের আগেই ভারতের এইসব ড্যাম পানিতে পূর্ণ ছিল। এরপর উনিশ এবং বিশ আগস্ট দুই দিনের বৃষ্টিতে ত্রিপুরা রাজ্যের সকল ড্যাম ও ব্যারেজের পানি ধারণ ক্ষমতা অতিক্রম করলে বিশ আগস্ট রাতে হঠাৎ করেই শুধু ডম্বুর নয়, ত্রিপুরার অধিকাংশ ব্যারেজের গেট খুলে দেওয়া হয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকেরা। এসব গেট খুলে দেওয়ার আগে ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার বাংলাদেশকে কোনো রকম তথ্য দেয়নি। ডম্বুর বাঁধটি নির্মাণ করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে এই গেট খুলে দেওয়া হয়েছিল। তার মানে বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের এই অঞ্চলের নদীগুলো তাদের স্বাভাবিক প্রবাহ থেকে বঞ্চিত। উজানের বাঁধ এবং ডাইভারশন প্রকল্পের মাধ্যমে পানি আটকে রাখার ফলে নদীগুলোর ন্যূনতম প্রবাহ বজায় থাকে না এবং বর্ষাকালে হঠাৎ করে প্রচুর পানি ছাড়া হলে বাংলাদেশের নদীগুলো অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, যার ফলে বন্যা হয়। অর্ধ শতাব্দী ধরে নদীগুলো তাদের নাব্যতা হারিয়ে অতিরিক্ত পানি সংরক্ষণ এবং নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। নদীকে যদি তার নিজস্ব গতিতে চলতে দেওয়া হতো, তাহলে প্রাকৃতিক কারণে অধিক বৃষ্টিপাত হলেও তার বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। আর তাই নিঃসন্দেহে বলা যায়, দুই হাজার চব্বিশ সালের এই মহাপ্লাবন সুদীর্ঘকাল ধরে চলে আসা ভারতের পানি আগ্রাসনেরই ফসল। বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার পরও ভারতকে কোনো ধরনের জবাবদিহিতার অধীনে না নিয়ে আসা বাংলাদেশের একটি মারাত্মক কূটনৈতিক ব্যর্থতা। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির মূল কারণ হল অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে পড়া। আগামীর বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, সামরিক দিক থেকে অপরাজেয় এবং প্রযুক্তিগত দিক থেকে অগ্রগামী করতে আমাদেরকে শিক্ষা ও গবেষণায় মনোনিবেশ করতে হবে। তরুণদের মধ্যে যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে দেশের জন্য গবেষণা ও মানব সেবায় অবদান রাখতে চায়, তাদের জন্য একটি সুসংবাদ। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য একমাত্র দ্য রয়েল সায়েন্টিফিক পাবলিকেশনসই প্রকাশ করেছে রেফারেন্স ভিত্তিক বিশ্লেষণধর্মী ভর্তি প্রস্তুতি সিরিজ। স্বল্পতম সময়ে সেরা প্রস্তুতি নিশ্চিত করতে বইগুলোতে থাকছে ভর্তি পরীক্ষার বিগত বছরগুলোর নির্ভুল প্রশ্নোত্তর ও অ্যানালাইসিস, প্রতিটি প্রশ্নোত্তরের সাথে বিশ্লেষণধর্মী ব্যাখ্যা ও সংশ্লিষ্ট কনসেপ্টগুলোর সহজ সরল উপস্থাপন, প্রতিটি প্রশ্নোত্তরে পাঠ্য বইয়ের রেফারেন্স, যেন পরীক্ষার্থীরা সহজেই বুঝতে পারে পাঠ্য বইয়ের কোন অংশ থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। ভর্তি পরীক্ষায় আসার মতো মোস্ট ইম্পর্টেন্ট কনসেপচুয়াল প্রশ্নোত্তর, প্রয়োজনীয় শর্টকাট টিপস ও মনে রাখার কৌশলসহ ভর্তি প্রস্তুতিতে এগিয়ে রাখতে প্রয়োজনীয় সব কিছু। ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্ক ক্লিক করে বইগুলো কিনতে পারবেন। দ্য রয়েল সায়েন্টিফিক পাবলিকেশনসের ওয়েবসাইটে কি কেন কিভাবে কুপন কোড ব্যবহার করে যে কোনো ভর্তি প্রস্তুতি বইয়ে পাবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভারতের সাথে বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে। এইসব নদীর পানির ন্যায্য অধিকার প্রাপ্তির ক্ষেত্রে ভারত বরাবরই বাংলাদেশকে বঞ্চিত করেছে। অথচ এই অধিকার নিশ্চিত করতে উনিশশো বাহাত্তর সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান একটি বহুমাত্রিক বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী দুই দেশের জলসম্পদ বন্টন, সেচ, বন্যা ও ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণের জন্য একটি যৌথ নদী কমিশন গঠন করা হয়। তার মানে বাংলাদেশ ও ভারতের মধ্যকার নদীবাহিত পানি বন্টনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বহু আগেই। কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় পার হলেও যৌথ নদী কমিশন কোনো ধরনের উল্লেখযোগ্য অবদান রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যৌথ নদী কমিশনের সর্বোচ্চ সফলতা গঙ্গার পানি বন্টন চুক্তি সম্পাদনা করা। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়ার সাথে গঙ্গা নদীর পানি সম্পদের সঠিক বন্টন ও উন্নয়ন সম্পর্কিত একটি চুক্তি সই করেন। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের লাভ ওই কাগজে কলমে চুক্তি পর্যন্তই। এর মাঝে ভারত ফারাক্কায় বাঁধ নির্মাণ করে গঙ্গার পানি পশ্চিমবঙ্গের হুগলি নদীতে প্রবাহিত করে বাংলাদেশের পদ্মা নদীতে মারাত্মক পানি সংকট তৈরি করেছে। তিস্তা নদীর উপর ধাপে ধাপে বহু বাঁধ এবং ব্যারেজ নির্মাণ করে বাংলাদেশের উত্তরবঙ্গকে মরুভূমিতে পরিণত করেছে। ভারত মণিপুর রাজ্যে উৎপন্ন বরাক নদীর উপর টিপাইমুখ বাঁধ নির্মাণ করে বাংলাদেশের সুরমা ও কুশিয়ারা নদীর প্রবাহ বন্ধ করেছে। গঙ্গা পানিবন্টন চুক্তির ২৬ বছর পর মাত্র একটি নদীর পানিবন্টন নিয়ে সমঝোতা স্মারক সই হয়েছে, সেটি হল কুশিয়ারা। শেখ হাসিনা দুই হাজার বাইশ সালে তার ভারত সফরে এই চুক্তিটি করেছিল। যদিও সেই সফরে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল তিস্তা চুক্তি, কিন্তু ভারত বরাবরের মতোই কৌশলে তিস্তা চুক্তির বিষয়টি এড়িয়ে গেছে এবং আওয়ামী লীগ সরকারও বিষয়টি হাসি মুখে মেনে নিয়েছে। পানি বিশেষজ্ঞরা দীর্ঘদিন যাবৎ বলে আসছেন, ভারত বাংলাদেশের অভিন্ন নদীগুলোর পানি বন্টনে দ্বিপাক্ষিকভাবে অগ্রগতি না হওয়ায় এখন কোনো আন্তর্জাতিক তৃতীয় পক্ষের সহযোগিতা নেওয়া উচিত। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের সহযোগিতায় ভারত ও পাকিস্তান সিন্ধু পানি চুক্তি স্বাক্ষর করেছিল। ভারত এবং পাকিস্তানের মধ্যে বৈরী সম্পর্ক থাকার পরও সেই চুক্তির আওতায় তারা বছরের পর বছর ধরে ছয়টি নদীর পানি ভাগাভাগি করছে। কিন্তু বাংলাদেশ ও ভারতের চুক্তির ক্ষেত্রে ভারত অন্য কোনো আন্তর্জাতিক পক্ষকে সামিল করতে নারাজ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অতীতের যে কোনো সময়ের তুলনায় ভারতের সাথে বাংলাদেশের সর্বোচ্চ সুসম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু এই সুসম্পর্কে বাংলাদেশের কোনো লাভই হয়নি। দ্বিপাক্ষিক আলোচনায় দুই দেশের দেওয়া নেওয়ার যে বিষয় থাকে, সেখানে ভারত তাদের প্রত্যাশার সবই পেয়ে গেছে। এর ফলে নদীর পানি বন্টনে ভারতের আগ্রহ নেই বললেই চলে।
অতীতে বাংলাদেশের প্রতি ভারতের একটি অভিযোগ ছিল যে ভারতের বিভিন্ন সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের ভূমিতে প্রশ্রয় পায়, কিন্তু দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে তা সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং ভারত সন্তুষ্টি প্রকাশ করে। এরপর ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ চাহিদা ছিল বাংলাদেশের উপর দিয়ে বিভিন্ন ধরনের ট্রানজিট সুবিধা আদায়। আওয়ামী লীগ সরকার ভারতকে রেল ট্রানজিট, নৌ ট্রানজিট, সড়ক ট্রানজিট, বাস ট্রানজিট এবং বিদ্যুৎ ট্রানজিট সহ সকল ধরনের ট্রানজিট সুবিধা দিয়ে দিয়েছে। শেখ হাসিনা ভারতকে সকল সুবিধা দিয়ে বসে আছে, কিন্তু বাংলাদেশের পক্ষের সুবিধা আদায় করার ব্যাপারে কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে মজলুম জননেতা মওলানা ভাসানী ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ডাক দিয়েছিলেন। সেই লং মার্চে তিনি বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, পানির ওপরও তোমাদের তেমনি অধিকার। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে উঠে দাঁড়াও। দেশের স্বনামধন্য বুদ্ধিজীবী আহমদ ছফা লিখেছিলেন, ভারত ঠান্ডা মাথায় যে কাজটি করে যাচ্ছে তা হিরোশিমা ও নাগাসাকির উপর অমানবিক বোমাবর্ষণের চাইতেও কম নিষ্ঠুর নয়। তার প্রলয়ঙ্কারী প্রতিক্রিয়াগুলো একসঙ্গে চোখের সামনে দেখতে পাচ্ছি না বলে আমাদের বেশিরভাগ মানুষ চোখ বুজে এই জুলুম সহ্য করে যাচ্ছি। বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলে একটি বিষয় অনেক আগে থেকে প্রচলিত ছিল যে কোনো দেশের আমেরিকার মতো বন্ধু থাকলে তাদের শত্রুর দরকার হয় না। এই কথাটা ভারতের ক্ষেত্রেও একেবারে যথার্থ। ভারত মৌখিকভাবে বাংলাদেশকে বন্ধুরাষ্ট্র হিসেবে স্বীকার করলেও সুদীর্ঘ পঞ্চাশ বছরের কর্মকাণ্ডে ভারত বাংলাদেশের সাথে শত্রুর চেয়েও জঘন্য আচরণ করেছে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।